আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, আপনারা সকলে জানেন, আগামী ১৫ নভেম্বর রোজ শনিবার সম্মিলিত খতমে নবুওয়ত পরিষদের উদ্যোগে এবং বাংলাদেশের সর্বজনাব শ্রদ্ধাভাজন শেখুল মাশায়েখ, আমাদের সকলের প্রাণপ্রিয় মুরব্বী, আমাদের সকলের প্রাণপ্রিয় পীর, আমাদের সকল উস্তাদের সকলের উস্তাদের উস্তাদ হযরত আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী হাফিজাহুল্লাহ তাআলার আহ্বানে এই মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি বাংলাদেশের আপামর তৌহিদি জনতাকে, বিশেষ করে তরুণ প্রজন্মের আমাদের সকল তৌহিদ প্রিয় ভাইকে এই সম্মেলনে যুক্ত হয়ে কাদিয়ানীদেরকে নিষিদ্ধ করার আমাদের দীর্ঘদিনের যে দাবি, ভারতীয় মহাদেশের মুসলমানদের দীর্ঘদিনের যে সংগ্রাম, কাদিয়ানীদেরকে সরকারিভাবে নিষিদ্ধ করার এবং তাদের যে মুসলিম পরিচিতি এবং আইডেন্টিটি ব্যবহার করছে তার প্রতিবাদ এবং তাদের পক্ষে বিদেশি অপশক্তিগুলো যে কাজ করে যাচ্ছে সে ষড়যন্ত্রের প্রতিবাদে হযরতের আহ্বানে যে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, ইতিমধ্যে উপমহাদেশের অতীতযশা উলামায়ে কেরাম, ইসলামী নেতৃবৃন্দ বাংলাদেশে তশরিফ আনতে শুরু করেছেন এবং দেশের জাতীয় ওলামায়ে কেরাম এবং জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক প্রতিনিধিত্বশীল ব্যক্তিবর্গ সহ ব্যাপকভাবে অতিথিদের সেখানে অতিথি উপস্থিত থাকবেন। আমি সকলকে এই সমাবেশ কামিয়াব করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।